একটা বিশ্ববিদ্যালয়, যেখানে সারা বিশ্বের ছাত্ররা পড়তে আসতো, কিন্তু এক রাতে আগুনে পুড়ে গেল হাজার বছরের জ্ঞান। কিভাবে ধ্বংস হলো নালন্দা? নালন্দা বিশ্ববিদ্যালয় আজকের বিহারের নালন্দায় অবস্থিত ছিল। পঞ্চম শতকে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত এটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি ছিল শুধু ভারত নয়, গোটা এশিয়ার সবচেয়ে বড় শিক্ষা কেন্দ্র। নালন্দায় একসময় 10,000 ছাত্র আর 2000 শিক্ষক ছিল। এখানে পড়ানো হতো দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, শিল্পকলা সবই। ছাত্ররা আসতো চীন, জাপান, কোরিয়া, তিব্বত, এমনকি আরব থেকেও। কিন্তু 1993 খ্রিস্টাব্দে দিল্লির শাসক বখতিয়ার খিলজি আক্রমণ করেন। তিনি লাইব্রেরিতে আগুন ধরিয়ে দেন। বলা হয় সেখানে এত বই ছিল যে মাসের পর মাস আগুন জ্বলেছিল। আজ নালন্দার ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে, কিন্তু তার আসল গৌরব হারিয়ে গেছে। কেউ বলেন, যদি নালন্দা টিকে যেত, আজকের পৃথিবী আরো শত বছর এগিয়ে থাকতো জ্ঞানে। নালন্দা শুধু একটা বিশ্ববিদ্যালয় ছিল না, এটি ছিল মানব সভ্যতার আলোকবর্তিতা। এর ধ্বংস আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞানের ক্ষয় মানেই সভ্যতার ক্ষয়।